এবং আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সহ বিভিন্ন জায়গা থেকে আগত মেহমানবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বানেশ্বরদীবাসী, প্রথমে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মূলত আমরা বক্তৃতা শুনবো প্রধান অতিথি। আমি যে একটি বিষয় নিয়ে কথা বলি, আজকে কথা
জীবন দিয়ে যে বৈষম্য মুক্ত বাংলাদেশ করেছেন, আমাদের এই নকরার দুজন কৃতি সন্তান আছেন, শহীদ আব্দুল আজিজ এবং আমাদের শফিক ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি। মাঝে মধ্যে আমরা শুনতে পাই, বানেশ্বরদীর লোকদের মধ্যে মাঝে মধ্যে কিছু রাজনীতিবিদ আছেন, ফ্যাসিস্টের প্রভাব তাদের উপরে ভর করেন, তারা বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দেখানোর চেষ্টা করেন। আমি তাদেরকে আজকে সতর্ক করে বলে দিতে চাই, কোনো হুমকি ধমকি দিয়ে শহীদ আব্দুল আজিজের রক্তকে বৃথা যাইতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। সামনের বাংলাদেশ বৈষম্যহীনভাবে চলবে। কেউ যদি বাধা দিতে আসে, দিল্লিতে যারা যে অবস্থা নিচ্ছে, তাদের যে অবস্থা হয়েছে, আপনাদের অবস্থা আরো করুণ হবে। কর্মী ভাইদেরকে বলি, ধৈর্য এবং সাহসিকতার সাথে ময়দানে লেগে থাকুন। ইসলামের বিজয় যেভাবে শুরু হয়েছে, পৃথিবীর কেউ আমাদের বিজয় আটকাতে পারবে না। এই হামলা দামলা দিয়ে আমাদেরকে আটকে রাখা যাবে না। গত 16 বছর আমাদেরকে নিঃশেষ করার ব্যাপক পায়তারা করা হয়েছে, কিন্তু তারা কি পারছে? বলেন, তারা কি আমাদেরকে থামাতে পারছে? তাই আগামী দিনে আমাদের সামনে যদি কেউ থামানোর চেষ্টা করে আমাদের অগ্রগতি, এভাবে থামানো যাবে না। জনগণের পালস বুঝুন, জনগণ কি বলতে চায়, কি চায়, সেই ব্যাপারে আপনারা সতর্ক হন। আরেকজন কি করেছে সেটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা করলে আপনার কাজ হবে না। সুপ্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, যারা ব্যবসায়ীরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের আনাচে কানাচে ইসলামের বিজয় শুরু হয়েছে। এ বিজয়কে কোনো হুমকি ধমকি দিয়ে থামানো যাবে না। আপনারা মনে করেছেন হুমকি ধমকি দিয়ে থামানো যাবে, কোনোভাবে সম্ভব নয়। বাংলাদেশের এই জনগণকে নিয়ে আগামী দিন সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আগামী নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। ফ্যাসিস্টের বিচার কনফার্ম করেই নির্বাচন হতে হবে। আগামী দিন পিআর সিস্টেমেই নির্বাচন হতে হবে। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আভ্যন্তরীণ সরকারকে বলতে চাই, যে নামে এই সরকার থাকুক, আপনি কারো কথায় বায়াস হয়ে যদি মনে করেন একতরফা নির্বাচন করার কোনো পায়তারা করেন, সেটা হতে দেওয়ার সুযোগ এখন আর বাংলার মানুষ দিবে না। বাংলার মানুষ বারবার প্রমাণ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে।
জুলুমের বিরুদ্ধে জীবন দিতেও এই নকলার মানুষ যেহেতু পিছপা হয় নাই, আগামী দিনও হবে না। যারা বিভিন্ন সময় বলছেন খেলা হবে, ভোট দিবে, নির্দ্বিধায় ভোট দিবে, রাতের ভোট আর দিনের ভোট আর কোনো সুযোগ নাই। এজন্য বলতে চাই, সুপ্রিয় জনগণ, আপনাদের বানেশ্বরদীবাসীকে আমি সর্বশেষ যেটা বলে যেতে চাই, আপনারা নিশ্চিন্তায় কাজ করে যান, কোনো চিন্তা নাই। যেখানে ফ্যাসিস্ট একটু কথা বলার চেষ্টা করবে, ঘাড় ঘোরানোর সময় তাদেরকে দেওয়া হবে না। আমাদের এই ধৈর্য, আমাদের এই নমনীয়তাকে যারা দুর্বলতা ভাবতেছেন, আমি মনে করি তারা জনগণের এই হুঙ্কারের সামনে ভেসে যাবেন। আমাদের গ্রামে একটা কথা আছে, গল্প বলে শেষ করি, সেটা হচ্ছে এই, আমাদের যেই কোনো এক রাস্তায় যদি মনে করেন এখানে একটু ভয়ের রাত্রি থাকে।